ইরাকের পুরা কারবালার ভিতরে সবচাইতে সুন্দর একটা রাস্তায় আজকে ঘুরতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন। এই কারবালার ভিতরে সবচাইতে সুন্দর রাস্তা হলো এটা। এটার মতন সৌন্দর্য রাস্তা পুরা কারবালার ভিতরে নেই। আজকে ঘুরে ঘুরে এটা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই রাস্তার মাঝখানে অসাধারণ কিছু ফুল গাছ আছে, যেই ফুল গাছ আপনি আগে কখনো কোথাও দেখেন নাই। আমিও এই ফুল গাছগুলো প্রথমবার দেখলাম। এই ফুল গাছগুলো দেখতে অসাধারণ, দূর থেকে দেখ। এখানকার কিছু ফুল গাছ আছে দেখতে শাকসবজির মতো দেখা যায়, আসলে কিন্তু শাকসবজি না, এগুলা সৌন্দর্যের জন্য এই জায়গায় লাগাইছে। আর আমাদের সামনে যে গাছটা দেখা যাইতেছে দূর থেকে বোঝা যায় তাল গাছ, আসলে কিন্তু তাল গাছ না। আর এই যে ফুলগুলা দেখতেছেন, আমি প্রথম ভাবছিলাম এগুলা লাল পাতাকপি, আসলে পাতাকপি না, এগুলা ফুল গাছ সৌন্দর্যের জন্য এখানে লাগাইছে। আর কারবালাতে আপনারা হয়তো অনেকে জানেন বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে রাস্তায় পানি জমে আছে। আমি এই ফুল গাছগুলো দেখাইতে দেখাইতে আপনাদেরকে নিয়ে যাবো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনেই চলে যাব ইনশাআল্লাহ। যেখানে ওনার রোজা শরীফ ওই ঘরটার সামনে আজকে অনেক বৃষ্টি হয়েছে, ওইটাও দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতেছেন আমার পিছনে যে গাছগুলো, আমি প্রথমবার দূর থেকে দেখার পরে ভাবছিলাম এগুলো ফুলকপি, আসলে ফুলকপি না, এগুলো একটা ফুল গাছ। এই ফুল গাছগুলো এর আগে আমি আর কখনো দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম এই ফুল গাছগুলো এই রাস্তায়। এই রাস্তার পাশে বা মাঝখানে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা আছে, ওই ঝর্ণাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমি পিছনের ক্যামেরা দিয়ে এই ফুল গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এরকম ফুল গাছ এর আগে কেউ কোথাও দেখছেন কিনা অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। পুরা কারবালার ভিতরে এরকম সৌন্দর্য রাস্তা কোথাও দেখা যায় না, এইভাবে ফুল গাছ দিয়ে সাজানো এরকম রাস্তা কারবালার ভিতরে আর দ্বিতীয় একটাও নাই। এই রাস্তাটার অসাধারণ ভিউ। আশা করছি এই ভিডিওটা ছাড়লে ইনশাল্লাহ ফর you. সবাই এই ভিডিওটা শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। এখন দেখা যাবে এখানে ছোট ছোট ঝর্ণা আছে, ওই ঝর্ণাগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার পিছনে একটা ঝর্ণা দেখতেছেন, এই ঝর্ণাটা মানে দেখতে প্রাচীনকালের কিছু ঐতিহ্য বহন করে। এটাই শেষ না, এখানে আরও ঝর্ণা আছে, আমি ধীরে ধীরে ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পিছনের ক্যামেরা দিয়ে। এই ঝর্ণাটার মাঝে যে লাইটিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে, ওই লাইটগুলো এক একবার এক এক সিস্টেম এক এক রূপ ধারণ করে, অনেক সুন্দরভাবে লাইটগুলো জ্বলে। আমাদের সামনে আরেকটা ঝর্ণা চলে আসছে, এই যে দেখতেছেন, এটা রাস্তার মাঝখানে। যদি আমাদের বাংলাদেশে এরকম ঝর্ণা হয়তো রাস্তায় যদি থাকতো তাহলে ফোলাফাইনে বাইঙ্গা লাইতো। দেখেন ঝর্ণাটা দেখেন, মাশাআল্লাহ, লাইটিংটা অসাধারণ। আপনাদের কাছে এই ঝর্ণাগুলা বা এই রাস্তাটা দেখতে কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন আমরা চলে যাব ধীরে ধীরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনে দেখতেছেন, আমরা ওখানে চলে আসলাম। আজকে এই কারবালার মাটিতে অনেক বৃষ্টি হইতেছে, এই বছর কারবালাতে অনেক শীতও পড়তেছে, মানে শীত বলার মতো না, এই বৃষ্টির কারণে অনেক শীতও মানে বাইরে যাইতেছে। কারবালার এই রাস্তাটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। আমার এই ভিডিওটা কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। আমার কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।